Up to 100 USDT per invite friend. আপনি একজন ফ্রেন্ডকে রেফার করলে পার রেফারে 100 USDT পাবেন, পার রেফারে 100 USDT, ভাবা যায়? এখানে দেখতেছেন earn up to 100 USDT crypto for 350 plus purchase by card, মানে 100 USDT পাবেন এবং 350 প্লাস পারচেস করতে পারবেন কার্ড। এই যে কার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে কার্ডগুলো উঠানামা করতেছে, 171 USDT, তারপর আপনার শিবানু, তারপর আপনার ডগস, এগুলো সম্পূর্ণ পারচেস করতে পারবেন। তো কিভাবে কি করবেন চলেন দেখে আসি সম্পূর্ণ ভিডিওতে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel crypto box 99। Binance থেকে শুরু করে 600 প্লাস এক্সচেঞ্জের সাইট যখন তারা মার্কেট প্লেসে লঞ্চ করে, তাদের অ্যাপস মার্কেট প্লেসে লঞ্চ করে বা ট্রেডিংয়েবল অ্যাপস ওয়ালেট লঞ্চ করে, তারা অবশ্যই তাদের নিজস্ব করে একটা করে কয়েন রাখে। তো এই কয়েন প্রত্যেকটা এক্সচেঞ্জের সাইডের কয়েন আছে এবং তারা এয়ারড্রপের মাধ্যমে সেই কয়েনটি নিয়ে আসে, এটা আমরা খুব ভালো করেই জানি। তো বর্তমানে একটা অ্যাপসের সঙ্গে আপনাদের পরিচয় করাই দিব। এই অ্যাপসটি সম্পূর্ণ নতুন এবং এখানে ট্রেডিং করা যায়। আপনার মার্কেটে ক্লিক করে দেখতে পারবেন এখানে বাইন্যান্স কয়েন থেকে, মানে বিএনবি থেকে শুরু করে বিটকয়েন, ইথেরিয়াম, ডগি, TRX, Solana, dot, Shiba Inu থেকে শুরু করে অনেক অসংখ্য ভালো ভালো কয়েন এখানে আছে। তো এরা খুব দ্রুত গতিতে তাদের মার্কেট প্লেস লঞ্চ করতে যাচ্ছে এবং তাদের অ্যাপস অলরেডি মার্কেটে চলে আসছে। প্লে স্টোরে গিয়ে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন সিম্পল অ্যাপস। তো এরা এয়ারড্রপের মাধ্যমে তাদের কয়েন লঞ্চ করতেছে, লিস্টিং করতেছে। লিস্টিং করবে সম্ভবত অক্টোবর মাসের শেষের দিকে। তো কিভাবে এখানে কাজ করতে হবে এবং কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিব আপনাদের এই ভিডিওর মাধ্যমে। আজকের Join link এই ভিডিওর আজকের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ডিসক্রিপশন বক্সের লিঙ্কের উপর ক্লিক করবেন, সরাসরি আপনাদের টেলিগ্রাম বটে নিয়ে যাবে। টেলিগ্রাম বটে নিয়ে আসার পর এরকম একটি ইন্টারফেস শো করবে আপনাদের। এখানে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে আপনাদের অ্যাকাউন্টটি একদম ওকে, মানে ক্লিয়ার হয়ে গেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে দেখতে পারতেছেন অসংখ্য টাস্ক আছে, এই যে অসংখ্য টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। আপনাদের এখানে স্পিন আছে, এখানে স্পিন করতে পারবেন। তারপর আপনাদের টাস্ক কমপ্লিট করতে বলতেছে, না হলে স্পিনটা পাবেন না। তো চলুন আমরা টাস্কগুলো কমপ্লিট করে আসি। তো এখানে এই যে অসংখ্য অসংখ্য টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন।
তো এই তাদের টিকটকে আমি তাদের টিকটকে জয়েন করে দেখি। তাদের টিকটকে ক্লিক করলে সরাসরি তাদের টিকটক নিয়ে যাবে। টিকটকে নিয়ে গিয়ে তাদের টিকটকটা ফলো করতে হবে। এই টিকটকে নিয়ে এসেছে, টিকটকে নিয়ে আসার পর তাদের আপনার টিকটক অ্যাকাউন্টে আপনারা ফলো করে দিয়ে রাখবেন। তারপর ব্যাক করবেন।
দিবেন না বাইরে।
ব্যাক করলে আপনাদের টেলিগ্রামে আবার নিয়ে আসবে। টেলিগ্রামে এখানে দেখবেন যে ক্লেম অপশন চলে আসছে, অথবা আপনাদের অটোমেটিকলি ক্লেম হয়ে যাবে। আমার 6000-এর মতো কয়েন ছিল মনে হয়, 6000-এর মতো মানে কয়েন ছিল। দেখি এবার টিকটকটা কোথায়, টিকটক, এই যে টিকটকটা এখন কোথায় গেল, টিকটক, এই যে টিকটক। তো এই টিকটকে আবার ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের এখানে চেকে ক্লিক করবেন। চেকে ক্লিক করলে আপনাদের রেওয়ার্ডসে চলে যাবে সেই কয়েনগুলা। এই দেখেন 7000, 1000 কয়েন দিছে টিকটকসের বিনিময়ে। তো এইভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। টাস্কগুলো কমপ্লিট করার পর আপনাদের এখানে স্পিনে চলে আসবেন। আসলে স্পিনটা এখন করা যাবে না, কারণ টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তাহলে স্পিন করা যাবে এবং কয়েক ঘন্টা পর পরই স্পিন দিবে। তো এইভাবে কাজ করবেন। এখানে রেফার করলে অসংখ্য, যদি আপনার রেফার করেন, বন্ধুদের যদি রেফার করেন তাহলে তাদের 10% আপনি, তাদের যত ইনকাম করবে তাদের 10% আপনি পাবেন। প্রতি ইনকামে আপনার 10% পাবেন। তো এইভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করুন। এই অ্যাকাউন্টটি অবশ্যই অবশ্যই ক্রিয়েট করবেন, কারণ এদের নিজস্ব যেহেতু অ্যাপস আছে এবং নিজস্ব ওয়ালেট আছে, তো এটি অবশ্যই লঞ্চ করবে, লিস্টিং হবে ইনশাআল্লাহ। এইটি সম্পূর্ণ নতুন। তো নতুন কাজ আসলে আমরা একটু সবাই ভয় পাই যে কাজ করতে, যে আসলে কি আদৌ কি লিস্টিং হবে কি হবে না। আসলে আমাদের এখানে কাজ করলে যে লস হবে তা কিন্তু না, হয়তো একটু সময় লস হবে। তো আপনি একটু সময়টা লস করেন, পরবর্তী বুঝতে পারবেন যে এই সময় লসের কতটা ফল পেয়েছেন। তো অবশ্যই আপনাদের রিকোয়েস্ট থাকবে যে এই অ্যাপসে কাজ করবেন মাস্ট বি। আর কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে অ্যাপসে পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন এয়ারড্রপ ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।